তো নমস্কার বন্ধুরা, তো আজকে শুভ রাখি পূর্ণিমা, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। তো আজকে এই রাখি পূর্ণিমা তিথিতে আমি আর আমার একজন প্রভুজি দুজনে মিলে চলে এসেছি ক্ষীরপাই বড় মায়ের মন্দির। তো আমি এখন বর্তমানে আছি ক্ষীরপাই বড় মায়ের মন্দিরের একেবারেই সামনে। তো আমি আমার প্রভুজিকে বলবো যে মন্দিরের ভেতরে যে সমস্ত সৌন্দর্য এবং টোটাল কিছু বৈশিষ্ট্য সমস্ত কিছু দেখাবার জন্য। তো যেটা শুনেছি এখানে নাকি সত্যি খুব জাগ্রত মায়ের মন্দির, তো সেটা অবশ্যই মাকে দেখাবো এবং সাথে সমস্ত কিছু দেখাবার একটু চেষ্টা করবো। চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন পুজো দেওয়ার জন্য ভোগের ব্যবস্থা রয়েছে, সঙ্গে মায়ের ছবি। দেখতে পাচ্ছেন দুটো মন্দির, একদিকে পুরোনো একটি মন্দির এবং এই হলো সেই মেন মন্দির, ক্ষীরপাই বড় মায়ের মন্দির। দেখতেই পাচ্ছেন। সত্যি কথা বলতে খুবই ভয়ানক এবং দেখলে খুবই সত্যি ভয় করে, মানে ঠিক বোঝাতে পারবো না। আপনারা দেখলে বা যারা এসেছেন তারা অবশ্যই জানতে পারবেন বা দেখলে বুঝতে পারবেন যে মায়ের দিকে তাকাতে কতটা ভয় করছে, আমার নিজেরই ভয় করছে। বা যারা আসবেন বা যারা দেখবেন তারা সত্যি অবশ্যই বুঝতে পারবেন। তো আলোটা স্পষ্ট নেই, হয়তো ছবিটা একটু হালকা থাকবে, কিন্তু আশা করছি আপনারা বুঝতে পারবেন সবাই মন্দিরের বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছেন সাইডে এই ধাগাগুলো দেখাও একটু, যারা মনস্কামনা করেছেন তারা কত সুন্দরভাবে ধাগা বেঁধে গেছেন। তো আমি পেছনে একটি মন্দির আছে সেটা একটি দেখাবো। দুটো মন্দির একেবারেই মুখোমুখি। তো এটা দেখলেও সত্যি মানে গায়ে লোম দাঁড়িয়ে যাবে এক কথায়। মায়ের এমনই বৈশিষ্ট্য, এমনই রূপ।